আবু যর গিফারি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত রাইখা বায়াত গ্রহণ করলেন। বায়াত গ্রহণ করার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু যরকে ডাক দিয়া বলেন, আবু যর, মুসলমানদের করুণ অবস্থা প্রকাশ্যে দেওয়া যায় না। তুমি মুসলমান, তুমি মুসলমান হয়েছো, তুমি এটা গোপন রাখবা, কোনো প্রকাশ করবা না। এই কথা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন। বলে দেওয়ার পর হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবা শরীফের ভিতরে যখন চক্কর ঘুরতেছেন, তওয়াফ করতেছেন, তওয়াফ করতে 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 আবু যর তার ঈমানি আলোচনা, ঈমানি নূর দিয়া বলতে লাগলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা বললেন, বলার সাথে সাথে যখন কোন ব্যক্তি মৌমাছির বাসায় যখন ডিল মারে, ডিল মারার পর যেইভাবে মৌমাছি ছুটে, ওইভাবে আই কাফের মুশরিকরা ছুটতে লাগলো। কে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলল, কে বলল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ? আবু যর গিফারিকে চারদিক দিয়ে ঘিরে ফেললো এবং আবু যরকে আঘাত করতে লাগলো। আবু যর আঘাত খাইতে লাগলেন। কিছুক্ষণের ভিতরে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আসিয়া বলেন, ও মক্কার কাফের বেঈমান মুশরিকরা, তোমরা কার গায়ে হাত তুলছো জানোনি? এ হলো গিফার অঞ্চলের লোক। তোমরা তো সিরিয়াতে ব্যবসার উদ্দেশ্যে যাও, সিরিয়া যাওয়ার সময় তোমরা ওই গিফার অঞ্চলের উপর দিয়া যাও, যখন যাবা হাড় গোড় ঠিক থাকবে না, সব ভেঙ্গে গুঁড়া গুঁড়া করে দিবে। গিফার অঞ্চলের মানুষের গায়ে তোমরা হাত উঠাইছো। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্রমে ক্রমে মায়ের খাইতে লাগলেন। যখন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা বললেন, হযরত আব্বাস বলার সাথে সাথে ওই স্থানে আবু লাহাব, উতবা, সাইবারা ছিল, সকলেই বললেন, এই ওকে সবাই ছেড়ে দাও। সবাই তাকে ছেড়ে দিল। ছেড়ে দেওয়ার পর দ্বিতীয় দিন হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার ওই চত্বরে ঘুরতেছে, তওয়াফ করতেছে। তওয়াফ করতে করতে এক সময় এই ঈমানি শক্তি দিয়া বলতে লাগলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আবার যখন বলতে লাগলেন, কাফের বেঈমান মুশরিকরা আবু যর গিফারিকে আবার আঘাত করতে লাগলেন। এক সময় তাকে যখন ছেড়ে দেওয়া হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে আসলেন।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে যখন আবু যর আসেন, আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দেয়া বলেন, আবু যর, তোমাকে তো বললাম তুমি যে ইসলাম গ্রহণ করেছো, মুসলমান হয়েছো, এটা তোমাকে গোপন রাখতে বলেছিলাম, তুমি কেন গোপন রাখো নাই? আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা উত্তর দেয়, হে আল্লাহর নবী, আমি যে ইসলাম গ্রহণ করেছি, আমি যে ঈমান গ্রহণ করেছি, এই ঈমানের শক্তিতে আমি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে চিৎকার মেরেছি। এই জন্য বলা হয়েছে হেদায়েতের মালিক আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সেই গিফার অঞ্চল থেকে মক্কায় আনিয়া হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুসলমান বানাইলেন, ঈমান গ্রহণ করাইলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম বানায়া দিলেন। কোন কারণে বানাইলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চাচার মৃত্যু হয়ে গেল, মৃত্যু হওয়ার পর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কান্না করতেছিলেন, কান্নার সময় রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন যে চাচা, আপনি যদি একবার কালেমা পড়তেন তাহলে আমি আপনাকে নিয়েই জান্নাতে যাইতাম। আপনি একবার কালেমা পড়লেন না আর কান্না করতেছেন। তখন সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠায় দিলেন। পাঠায় দিয়া জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসিয়া বলেন, আল্লাহর নবী কান্না করবেন না, হেদায়েতের মালিক আল্লাহ, আপনি হেদায়েত করতে পারবেন না, আপনার হাতে কোনো হেদায়েত নাই, আপনার কাজ হলো দাওয়াত দেওয়া, আপনার কাজ দাওয়াত দেওয়া। মানুষ কবুল করলে করবে, না করলে নাই, তাকে হেদায়েত করার দায়িত্ব আপনার না, হেদায়েতের মালিক আল্লাহ। আপনি।